মতো লাহি অবরাকাত আলহামদুল্লিলাহদা ও সলাহতুসাল্লাম আলা মাল্লাহ নবিয়া আমাবাদ শুক্রের অশোকশ্রোতা ভাইবোন মূর্তি এবং ভাস্কর্য এ দুটো এক নাকি ভিন্ন জিনিস ইসলামী শরিয়ার দৃষ্টিতে মূর্তি স্থাপন আর ভাস্কর্য স্থাপনের মধ্যে বিধানগত কোন পার্থক্য আছে কি নেই সম্প্রতি ভাস্কর্য স্থাপনকে ঘিরে আমাদের দেশে অনেকগুলো প্রশ্নের জন্ম নিয়েছে সে প্রশ্নগুলোর উত্তর আমরা আগে জানব এরপরে ভাস্কর্য স্থাপন বিষয় ইসলামী শরিয়াতে কি বলা আছে কোন হাদিসে কি বলা আছে সে বিষয়টি জানার চেষ্টা করুন ইনশাল্লাহ তাহলে প্রিয় দর্শক আমাদের দেশের এক শ্রেণীর মানুষ দাবি করছেন যে মূর্তি বলা হয় যা পুজো অর্চনা তথা উপাসনার উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে স্থাপন করা হয়েছে সেটিকে আর যা পুজোর উদ্দেশ্যে স্থাপিত হয়নি বরং নিছক সৌন্দর্য এবং নান্দনিকতার জন্য স্থাপিত হয়েছে তা হলো ভাস্কর্য এ শ্রেণীর লোকদের দাবি হলো অতএব মুসলমানদের জন্য কোনো মূর্তি স্থাপন করা এটা জায়েজ নেই যেহেতু শ্রী শিরকের উদ্দেশ্যে স্থাপিত হয়েছে কিন্তু ভাস্কর্য স্থাপন করা জায়েজ যেহেতু শ্রী শিরকের উদ্দেশ্যে নির্মিত বা স্থাপিত হয়নি এই যে মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে সংজ্ঞাগত একটি পার্থক্য দেখানো হলো এই পার্থক্য তারা কোথায় পেয়েছেন তারাই ভালো বলতে পারেন তবে বাংলা একাডেমির অভিধান বলছে ভাস্কর্য বলা হয় কোনো পস্তর তথা পাথর খোদাই করে যদি কোনো আকৃতি বা মূর্তি বা কোনো কিছু নির্মাণ করা হয় সেটিকে আর মূর্তি এটি হিন্দু ধর্মে যদিও প্রতিমাকে বোঝানো হয় কিন্তু সাধারণ অর্থে মূর্তি বলতে কোনো অবয়ব বা আকৃতি তৈরি করাকে মূর্তি বলা হয় তাহলে আমরা এটুকু বুঝলাম যে মূর্তি হলো যে কোনোভাবে নির্মিত কোনো মানুষ বা কোনো প্রাণীর আকৃতি বা অবয়ব আর ভাস্কর্য হল পাথর ওয়াল কিংবা কোনো পাহাড় খোদাই করে যা নির্মাণ করা হয় সেটি তাহলে যে ভাস্কর্যের মধ্যে কোনো প্রাণীর ছবি কোনো মানুষের ছবি বোঝা যায় পরিষ্কারভাবে সেটি ভাস্কর্য এবং একই সঙ্গে মূর্তিও যেহেতু সেখানে আকৃতি এবং অবয় পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমরা সবাই কম বেশ জেনে থাকবো যে মূর্তিকে ইংরেজিতে বলা হয় স্ট্যাচু আর ভাস্কর্যকে ইংরেজিতে বলা হয় স্কাউপচার। সারা বিশ্বের সবচেয়ে নাম করা মূর্তিগুলোর একটি হলো স্ট্যাচু অফ লিবার্টি যেটি আমেরিকাতে রয়েছে আমরা জানি যে সেই স্ট্যাচু যেটা স্ট্যাচু যার অর্থ হলো মূর্তি সেখানে কেউ পুজো করতে যায় না উপাসনা করতে যায় না অর্চনা করতে যায় না সেটা নিছক সৌন্দর্য এবং নান্দনিকতার জন্যই তৈরি করা হয়েছে তারপরেও কিন্তু সেটাকে স্ট্যাচু অফ লিবার্টি অর্থাৎ মূর্তি বলা হচ্ছে সেটা কিন্তু স্কল্পচার বলা হচ্ছে না তার মানে বোঝা গেল যে ভাস্কর্য হলে সেটি আর মূর্তি নয় এমনটি সঠিক নয় যদি তাই হতো তাহলে এটাকে স্ট্যাচু বলা স্ট্যাচু অফ লিবার্টি বলা সঠিক হতো না যারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভাস্কর্য স্থাপন করার স্বপক্ষে তাদের একটা যুক্তি হলো যে ভাস্কর্য স্থাপন না হলে আমাদের মধ্যে চেতনা কীভাবে সঞ্চারিত হবে কিভাবে আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করব। তাদের কাছে আমরা বিনীতভাবে প্রশ্ন রাখতে চাই সারা বিশ্বে যে মানুষটির আদর্শ সবচেয়েতে বেশি পরিমাণে চর্চা হয়ে থাকে যার চেতনাকে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ সবচেয়ে শক্তিশালী এবং বলিষ্ঠভাবে ধারণ করে এখনও রেখে আছে যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে রেখে আছে তিনি হলেন মোহাম্মদ রসল্লাহ সাল্লা সাল্লাম পৃথিবীতে মুসলিমরা তাঁর কয়েকটি স্ট্যাচু বা মূর্তি নির্মাণ করেছে ভাস্কর্য নির্মাণ করেছে প্রিয়দর্শক এখান থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে কোন চেতনাকে ধারণ করবার জন্য সেই চেতনা সংশ্লিষ্ট ভাস্কর্য তৈরি করতে হবে নির্মাণ করতে হবে এই যুক্তি একেবারেই খোঁড়া যুক্তি বরং বহু ভাস্কর্য পৃথিবীতে এখনও আছে যে ভাস্কর্যগুলো যাদের রয়েছে তাদের সম্পর্কে মানুষ জানেও না চেতনা ধারণ করা তো অনেক পরের কথা যারা ভাস্কর্যকে বাংলাদেশের আনাচে কানাচে করতে চান তাদের আরেকটি যুক্তি হলো যে অনেক মুসলিম দেশেও তো ভাস্কর্য রয়েছে কই তাদের তো কোনো সমস্যা হচ্ছে না ইন্দোনেশিয়া মুসলিম সেখানে অনেক ভাস্কর্য রয়েছে তাহলে আমাদের দেশে সে ভাস্কর্য থাকলে সমস্যা কোথায় হুজুররা কেন বাধা দিবেন এর উত্তর হলো যে ইন্দোনেশিয়াতে কোনো কোনো রাজ্যে ইসলামী শরিয়া পর্যন্ত চালু আছে আপনি কি সেটিকে বাংলাদেশে আমদানি করার সেটাকে বাংলাদেশে চালু করার স্বপক্ষে অবস্থান নেবেন নিশ্চয়ই নেবেন না তাহলে যে সমস্ত তথাকথিত প্রগতিশীল বন্ধুরা যারা মুসলিম দেশগুলোর কোনো বাজে দৃষ্টান্ত থাকলে সেটিকে আমাদের দেশে আমদানি করার কথা বলে সে দেশগুলোর কোনো ভালো দৃষ্টান্ত থাকলে সেটিকে আমদানি করার কথা তো কখনও বলেন না এখান থেকে বোঝা গেল তারা সুস্পষ্টভাবে সুবিধাবাদীতার অবস্থানে রয়েছেন স্বার্থপরতার অবস্থান রয়েছেন তাহলে আরেকটি দাবি হলো যে এটি এক প্রকারের শিল্প ভাস্কর্য এক প্রকারের শিল্প অতএব এই শিল্প আমাদেরকে ধরে রাখতে হবে শিল্পের বিরোধিতা করতে পারে মূর্খ মানুষের শুধুমাত্র প্রিয় দর্শক আমরা ব্যাপারেও তাদের কাছে বিনীতভাবে প্রশ্ন করতে চাই যে যে কোনো কিছু শিল্প হলেই সেটি আমাদের ধারণ করতে হবে পৃথিবীতে বহু প্রকারের শিল্প আছে অনেক সমাজে অনেক রকমের শিল্প আছে সব শিল্পকে আমরা আমাদের আমদানি করবো যেমন পাপুয়া নিউগিনী লোকদের শরীরে তাদের দেহে অবয়বে তাদের জীবন আচারে তাদের সংস্কৃতিতে অনেক প্রকার শিল্প আমরা দেখতে পাই যা দেখে আমাদের দেশের মানুষরা অনেক সময় হেসে দেয় কারণ সেগুলো আমাদের সমাজে নেই সেই শিল্প নিশ্চয় আমরা কেউ আমদানি করব না যারা আজ ভাস্কর্য শিল্পকে বাংলাদেশে ছড়িয়ে দিতে চান তারা তাদের পরিবারের সদস্যদের মধ্যে পাপুয়াগিনিয়োগীর লোকদের শিল্পকে নিশ্চয়ই ধারণ করার কথা বলবেন না আমেরিকাতে নারী পুরুষরা মানুষের সম্মুখে উলঙ্গ হয়ে যাওয়া বিবস্ত্র হয়ে যাওয়াটাকে অনেক সময় এরা শিল্প হিসাবে মনে করে সেই সাথে আপনার দেখা যায় যে কোনো মানুষের গালে ফুটো করে সেখানে লোহা বা কোনো ধাতব কোনো কিছু ঢুকিয়ে দেওয়া হয় থুতনিতে কোনো প্রকার রিং ইত্যাদি স্থাপন করা হয় নাকের এক পাশ দিয়ে প্রবেশ করি অপর পাশ দিয়ে বের করে কোনো পাত ইত্যাদি রেখে দেওয়া হয় এটা এক প্রকার শিল্প এই শিল্পকেই তিনি নিজের জন্য নিজের পরিবারের লোকদের জন্য গ্রহণ করবেন তাহলে বোঝা গেল যে শিল্প আমার বিশ্বাসের সঙ্গে যায় না আমার সংস্কৃতির সঙ্গে না সেই শিল্প আমাকে আমদানি করতে হবে এটি মোটেও সঠিক কথা নয় এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বরং বেশিরভাগ মানুষ ভাস্কর্য শিল্পকে আমদানি করার জন্য আমাদেরকে বলেনি বরং এটি আমাদের বিশ্বাসের সঙ্গে যায় না যার কারণে কোনো কিছু শিল্প হলেই সেটি আমদানি করতে হবে তা মোটেও সঠিক নয় যারা ভাস্কর্য নির্মাণ এবং স্থাপনকে জায়েজ মনে করেন তারা কোন কনংহ্যারিস থেকে কিছু উদ্ধৃতি পেশ করে থাকেন তো থেকে একটি হলো হল আয়সারেদুল্লাহ তালহা ঘটনা আমরা জানি শৈব হারিদি বর্ণিত হয়েছে আয়সারদুল্লাহ তাল আনহা তিনি ছোট ছিলেন তার বাসায় খেলনার পুতুল ছিল তিনি তার বান্ধবীদের সাথে সেই পুতুল দিয়ে খেলা করতেন প্রিয় নবী সাল্লাম সেটিকে অনুমোদন করেছেন কখনও তিনি বাধা দেননি তাদের দাবি হলো নবী সাল্লাহি সাল্লামের বাসায় যদি পুতুল থাকতে পারে তাহলে সে পুতুলেরই বড় আকৃতির পুতুল সেটি বাহিরে থাকতে অসুবিধা কোথায় এর উত্তর হলো ছোটো বাচ্চাদের জন্য খেলনা হিসাবে পুতুল রাখা জায়েজ হাফেজ হাজার হাজির আসকান্লা যিনি শৈবকারের সবচেয়ে বড় ব্যাখ্যাতা এবং সবচেয়ে ব্যাখ্যা গ্রন্থ ফাতুল বাড়ির রচয়িতা তিনি সেখানে লিখেছেন এহাদিসের ব্যাখ্যায় যে এখানে উদ্দেশ্য হল বাচ্চা হিসাবে আমাদের আশারদ আল্লাহ তালহা শিশু হিসাবে আমাদের আয়সর আল্লাহ তালহা এটা দিয়ে খেলা করেছে তার জন্য জায়েজ রয়েছে কিন্তু বড়দের জন্য এটিকে স্থাপন করা সম্মান করা বা সম্মানজনকভাবে এটিকে প্রদর্শন করা জায়েজ নয় তাফসিরি কর্তুবীতে সুরায় সাবার তেরো নম্বর আয়াতের ব্যাখ্যায় ইমাম কর্তুবী রহেমা অনেক মুফাসিরদের মত হিসাবে এটি উল্লেখ করেছেন তিনি উল্লেখ করেছেন যে আয়স আল্লাহ তালহা ঘটনাটি বাচ্চাদের জন্য খাস অতএব একটি বিশেষ বা এক্সেপশন ঘটনাকে সাধারণ বিধান হিসাবে বর্ণনা করা বা সেটার উপর ভিত্তি করে সাধারণ বিধান আরোপ করা কোনো অবস্থাতে যুক্তিসংগত নয় কারণ এ ধরনের পুতুল ইত্যাদি এগুলো সম্মানজনকভাবে স্থাপন করা রাখা বাসায় বাসার বাইরে সে বিষয়ে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা বর্ণিত হয়েছে বেশ অনেকগুলো হাদিসে সেই সাথে আরেকটি দলিল তারা পেশ করে থাকেন তা হল সিরাতি ইব নাকি উল্লেখ রয়েছে যে আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম মক্কা বিজয়ের পর কাবায় অবস্থিত তিনশত ষাটটি মূর্তি অপসারণের নির্দেশ দিলেও সেখানে মারিয়াম আলি হিসেসালামের একটি ছবি বা আকৃতি ছিল অবয়াব ছিল সেটাকে তিনি নাকি নিষেধ করেছেন এই বর্ণনা সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য হলো যে এ বর্ণনা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট ইবনেসাম এর মূল গ্রন্থে এটি নেই কোন একজন ইংরেজি অনুবাদক এটিকে প্রবেশ করিয়ে দিয়েছেন যে বর্ণনা থেকে এটি পাওয়া যায় সেই বর্ণনার যে সূত্র চেইন সেটি গবেষণা করে ও রামায়করাম বলেছেন সেটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন আমরা জানি ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ কোনো বিষয় প্রমাণ হওয়ার জন্য কোরআনে করিম এবং রসুল করিম সদস্লাম থেকে বর্ণিত বিশুদ্ধ সূত্রে হাদিসের প্রয়োজন যা এখানে বিদ্যমান নয় তৃতীয়ত আরেকটি দলিল উল্লেখ করা হয় যে কোরআন করিম সুরসাবাত এরসাদ করেছেন ইয়া আমার মায়া ওম মাহারি ওয়া তামাসিল ও জেফান ইনকাল জবাবে রাসিয়াত অর্থাৎ সালামা রসরাতামের অনেকগুলো জিন ছিল যে জিনরা তার চাওয়া অনুযায়ী নির্দেশ অনুযায়ী তার জন্য অনেক কিছু নির্মাণ করতো তো থেকে একটা ছিল তামাসিল তামাসিল মানে হলো সুরত বা আকৃতি অবয়ব এটা নির্মাণ করত এর দ্বারা তারা বোঝাতে চান যে সোলামান আলাহ সালাম একজন নবী হয়ে তিনি যদি জিনদেরকে দিয়ে আকৃতি অবয়ব তথা ভাস্কর্য নির্মাণ করতে পারতেন তাহলে আমাদের করতে বাধা কোথায় এর তিনটি উত্তর রয়েছে সর্বপ্রথম উত্তর হলো যে আমরা জানি অন্য নবীদের শরীয়ত আর আমাদের প্রে নবী সালামের শরীয়ত এক নয় পূর্বের যুগের নবীদের শরীয়তে অনেক কিছু জায়েজ ছিল যা আমাদের জন্য জায়েজ নয় সোলামান আলাহ সুস্লামের শরীয়তে হয়তো একটি জায়েজ ছিল কিন্তু আমাদের সেটি জায়েজ নয় যেমন তফসিলের কুর্তুবীতে অনেক ফাসিরদের মত হিসাবে উল্লেখ করা হয়েছে সেই সাথে দ্বিতীয় কথা হলো যে অনেক মুফাসেরগণ বলেছেন এটিও কর্তুবীতে উল্লেখ হয়েছে যে তামাসিল অর্থাৎ এখানে যে বলা হয়েছে আকৃতির কথা বা তামাসিলের কথা ছবির কথা সেই ছবিটা কোনো মানুষ বা প্রাণীর ছবি না হয়ে হয়তো কোনো অন্য কোনো বস্তুর ছবি ছিল সেটাকে তামাসিল বলা হয়েছে আবার অনেক মুফাসেরগণ বলেছেন যে মূলত সেটি পিতল এবং কাঁসার অবয়ব ছিল যেগুলো রূপে কোনো প্রাণীর আকৃতি বোঝা যায় না তো এই ধরনের আকৃতি রাখা যায় হতে পারে সবচেয়ে বড়ো কথা হলো প্রথম কথাই অর্থাৎ সোলামসরাত সাল্লামের শরীয়তে কোনো কিছু থাকলেই সেটা আল্লাহ রুবণে উল্লেখ করলেই যে আমাদের জন্য অনুকরণীয় হবে তা নয় বিশেষ করে তার বিরুদ্ধে যদি অনেকগুলো হাদিস সুস্পষ্টভাবে উল্লেখ থাকে প্রিয়দর্শক আমাদের সমাজের একটা অদ্ভুত চিত্র হলো অনেক সময় দেখা যায় যে কোনো বিষয় নিয়ে যখন বিতর্ক হয় তখন টেলিভিশন সেটের সামনে এমন কিছু লোক ওই বিষয়ে ইসলামের আলোকে ব্যাখ্যা নিয়ে হাজির হন ফতোয়া নিয়ে হাজির হন যারা আসলে ইসলামী শিক্ষায় শিক্ষিত নন ইসলামী শিক্ষার ব্যাকগ্রাউন্ডের লোক না হওয়ার সত্ত্বেও তারা ইসলামের আলোকে ওইটার বিশ্লেষণ করতে শুরু করে দেন এটা সবচেয়ে হাস্যকর বিষয় আবার এমন কিছু আলেমকেও দেখা যায় এ সমস্ত ব্যাখ্যার সপক্ষে দাঁড়াতে যারা সমাজের মানুষের কাছে দেশে মানুষের কাছে আলেম হিসাবে উল্লেখযোগ্য বা পরিচিত কোনো ব্যক্তি নন পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যারা শির্ক শুরু করেছে যারা প্রতিমা পূজা শুরু করেছে তারা ছিল নুয়াল সাল্লামের জাতি আর এটা শুরু হয়েছে যেভাবে তার ইতিহাসটা হলো নুয়াল্লামের অনুসারীরা তার উন্ম্মের মধ্যে থেকে কিছু লোক পাঁচজন তাদের পূর্বেকার নেককার মানুষের ভালো মানুষের আকৃতি তারা আগে অঙ্কন করলো বা মূর্তি নির্মাণ করলো তাদের উদ্দেশ্য ছিল যে তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হব আমাদের ভিতরে ভালো কাজ করার আগ্রহ জাগবে যেহেতু তারা ভালো মানুষ ছিলেন এটি দীর্ঘদিন পর্যন্ত সেভাবেই ছিল এরপর একটা সময় তাদেরকে শ্রদ্ধাভক্তি করতে করতে মানুষ তাদেরকে সেজদা করতে শুরু করলো আর এভাবে পৃথিবীতে প্রতিমার পূজা আরম্ভ হয় প্রিয় দর্শক আজও আমরা দেখি পৃথিবীতে অনেক ভাস্কর্য শুরু হয় প্রথমে সম্মানের জন্য সৌন্দর্যের জন্য চেতনা সঞ্চারিত করবার জন্য এরপর সেখানে ফুল দেওয়া হয় তারপর সেখানে নিরবতা পালন করা হয় একটা সময় হয়তো সেখানে মাথা অবনত করে মানুষ সেজদা করবে ইসলাম শরীয়তের গুরুত্বপূর্ণ একটা মূলনীতি হল জরায় অর্থাৎ কোনো অপরাধের দুয়ার উন্মোচিত হতে পারে এরকম পথ বন্ধ করে দিতে হয় এটা হল ইসলামের শরীয়তের পরিষ্কার নির্দেশনা রসুলি করিম সাল্লাহ সাল্লামের অনেকগুলো হাদিস আমরা এক্ষেত্রে পরিষ্কারভাবে পাই তোমাদের থেকে একটি হাদিস সোহিম হোসেমে বর্ণিত হয়েছে যে রসুলি করিম সাল্লাহিসাল্লাম তার প্রিয় সাহাবি আলী রাজুল্লাহ নির্দেশ করেছেন তিনি যেন যত প্রকারের ছবি আছে বিশেষ করে মানুষ এবং প্রাণীর এই ছবিগুলো যেন তিনি মুছে দেন এবং যে সমস্ত কবরগুলো উঁচু আছে সেগুলোকে যেন তিনি সমান করে দেন মাটির সাথে অর্থাৎ উঁচুগুলোকে যেন ভেঙে সমান করে দেন এখানে কিন্তু কোনো ছবি যেটাকে মানুষ পুজো করে সেটাকে তিনি মুছে নির্দেশ করেছেন এমন কোনো বর্ণনা নেই বরং এ বর্ণনা ব্যাপকভাবে বোঝাচ্ছে যে সব ধরনের প্রাণীর ছবিকে এই নবী সাল্লাহ সাল্লাম মুছে দেওয়ার নির্দেশ করেছেন তেমনিভাবে আউদাউদে বর্ণিত একটি হাদিস রয়েছে যে একবার জিবরিন রসুল করিম সাল্লাহ সাল্লামের বাসায় এসে ফিরে গিয়েছেন পরের দিন এসে বলছেন রসুল্লাহ আপনার বাসা আমি প্রবেশ করতে গিয়েও বাধাগ্রস্ত হয়েছি প্রবেশ করতে পারিনি তার কারণ হল আপনার বাসার সম্মুখে বা বাসায় যে পর্দা ছিল সেখানে কোনো একটা প্রাণীর আকৃতি বা অবয়ব ছিল তখন সালাম সেই প্রাণীর অবয়বটাকে মুছে দিলেন বা মাথার অংশকে মুছে দিলেন তারপরে জুবদিল সেখানে প্রবেশ করলেন হাদিস থেকে তো একেবারে পরিষ্কারভাবে বোঝা গেল যে যদি পুজো বা অর্চনার উদ্দেশ্যে না হয় শির্ক করার উদ্দেশ্যেও যদি না হয় তারপরও সে প্রাণী থাকলে সেটি মুসলমানের জন্য জাহেজ নয় রহমতের ফেরেস্তা সেখানে প্রবেশ করতে পারেন না যদিও সেটি শির্ক নয় কিন্তু গুনাহ অবশ্যই হারাম অবশ্যই এছাড়া বুখারি মুসলিম একযোগে বর্ণনা করেছে যে রসুল করিম সাল্লাহ আসালাম এরশাদ করেছেন আসাদ উন্নয় আহাবান ইয়াম কেয়ামাতির কেয়ামতুদ্দিন সবচেয়ে কঠিন আজাব দেয়া হবে ওই সমস্ত লোকদেরকে যারা ছবি অঙ্কন করে যারা ভাস্কর্য নির্মাণ করে মূর্তি প্রস্তুত করে বোখারি বর্ণায় আর্সে রসুল করিম সাল্লাহ আসসালাম এরশাদ করেছেন লাতুল মালা ইকাতু বাইতান ফিহি কালবুন ও সুরাতু দামাহিল অর্থাৎ ওই ঘরে আল্লাহ রহমতের ফেরস্তা প্রবেশ করে না যেই ঘরে কোনো কুকুর থাকে পাহারার জন্য রাখলে সেটি জায়জ আছে এছাড়া যদি কোনো কুকুর থাকে অথবা কোনো ছবি বা ভাস্কর্য ইত্যাদি থাকে শোপিস হিসাবে থাকুক বা ওর কোনো অন্য কোনোভাবে থাকুক সেটা থাকলে সে ঘরে রহমতের ফেরেস প্রবেশ করে না বাচ্চাদের খেলনা হিসাবে থাকলে সেটি অনেক রমায়ক জায়েজ রয়েছে এছাড়া আরেকটি হাদিসের রসুল আকরম সাল্লাশাদ করেছেন কোনো ব্যক্তি যদি কোনো ছবি বা কোনো মূর্তি তৈরি করে কোনো ভাস্কর্য তৈরি করে তাহলে কে দিন তাকে বলা হবে যে তুমি তাতে রুফ ফুৎকার দাও সে তো দিতে পারবে না তখন তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে এছাড়াও বহু হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে কোনো প্রাণীর ছবি অঙ্কন করা বা ভাস্কর্য নির্মাণ করা এটি ইসলামেশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম যা নির্মাণ করা অঙ্কন করা হারাম তা প্রদর্শন করা এবং স্থাপন করা অবশ্যই হারাম হবে ইমাম নবী রহেমা হল্লাহ হাফজ নাজার আসলান রহমা উল্লাহ ফতোয়া স্বামীর রচয়িতা ইমাম ইমনা আবেদিন স্বামী রহেমা সহ গোটা বিশ্বের বড় বড় মুসলিম স্কলাররা সকলেই একমত যে এটি কোনো রূপে যায় নয় তবে প্রতিমা যেটা অমুসলিমদের উপাস্য সেটা তারা তাদের উপাসনালয় স্থাপন করবে মুসলিমরা তাদেরকে অসম্মান করে অশ্রদ্ধা করে কোনো কিছু বলবে না করিমি সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে কিন্তু মুসলিমরা তাদের নিজের অর্থে নিজেদের পয়সায় তাদের সমাজে তাদের বাসাবাড়িতে কোনো ভাস্কর্য বা কোনো মানুষ বা কোনো প্রাণীর ছবি অঙ্কন করতে যাবে না আল্লাহ আল্লাহব্বুল আলমিন আমাদের সকলকে প্রত্যেকটি ক্ষেত্রে করুন এবং হাদিসের নির্দেশগুলোকে অক্ষরে অক্ষরে মেনে চলার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ